আসসালামু আলাইকুম। সজল রোশনের ভিডিও কোরআনের সালাত বনাম আমাদের নামাজ নিয়ে যে ভিডিও তৈরি করছেন তার উপরে একটু কথা বলতেছি। এখানে উল্লেখ করা হয় যে আমাদের যে স্বতঃসিদ্ধ অতি গুরুত্বপূর্ণ যে নামাজ, যে নামাজ বেহেশতের চাবি, এক ওয়াক্ত নামাজ না পড়লে ৮০ হুব্বা দোজখে জ্বলতে হবে। অসুস্থ অবস্থায়, যাত্রাকালে, গাড়িতে অবস্থায়, সাঁতার কাটা অবস্থায়, পানিতে থাকা অবস্থায় সালাত যে কোনো আদায় করতে হবে। ৫ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এবং জুমার নামাজ। এই যে ৫ ওয়াক্ত নামাজ, ৫ ওয়াক্ত নামাজ পবিত্র কোরআনের ৬৬৬৬ আয়াত, কিছু কম বেশি আছে মতান্তরে। এই যে নামাজের পবিত্র কোরআনে এই এত আয়াতে আমাদের ধর্মীয় বিধান সব আছে, কিন্তু কোরআনের কনটেক্সটটা এই কিভাবে নামাজ পড়তে হবে, কয়েক ওয়াক্ত নামাজ পড়তে হবে, কখন শুরু হবে, এই জিনিসটা বিস্তারিত কোথাও নাই। এর চাইতে গুরুত্বপূর্ণ জিনিসগুলা, যে বিষয়গুলো আল্লাহ তাআলা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদেরকে পালন করার জন্য বলে দিয়েছে, এইসবের কোনো গুরুত্ব নাই। বারবার বলা হয়েছে ঈমান এবং সৎকর্ম বেহেশতের আসল চাবি, পিতামাতার প্রতি কর্তব্য, আত্মীয়দের প্রতি কর্তব্য, সম্পদের বন্টন, এসব নিয়ে কতবার আয়াত নাজিল হয়েছে, এসব নিয়ে কোনো কথা হয় না। আপনি যান আমাদের মসজিদে যান, নামাজে যান, মসজিদে গেলেই শুধু নামাজ কেমনে পড়তে হবে, নামাজের দোয়া, তাসবিহ, আমাদের পোশাক আশাক, পায়জামা, পাঞ্জাবি, টুপি, তারপরে পর্দা, এসব নিয়ে আলোচনা হয়। কিন্তু কোরআনের অন্যান্য যে বিষয়গুলো, এই বিষয়গুলো আলোচনা করার কোনো সময় থাকে না। কিন্তু দেখেন এই যে নামাজ, এই নামাজের বিষয়গুলো যে আল্লাহ তাআলা কোরআনে বলতেন, কত আয়াত লাগতো? সর্বোচ্চ 10 আয়াত লাগতো। এক ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজের যেই নিয়ম, 10 রাকাত নামাজ সেই নিয়ম, 5 ওয়াক্ত নামাজের যে 17 ফরজ একই নিয়ম। ফজর থেকে ফজরের নামাজ 2 রাকাত ফরজ, 2 রাকাত ফরজ নামাজের বিশ্লেষণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিত। যেমন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে, সানা পড়বে, সূরা ফাতিহা পড়বে, তার সাথে যে কোনো একটা সূরা পড়বে, এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে, আবার সেজদায় যাবে, সিজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বি আলা আলা বলবে, বসবে, আবার দ্বিতীয় সেজদা থেকে আবার দাঁড়িয়ে যাবে। এভাবে এক রাকাত, দুই রাকাত শেষ, আবার দ্বিতীয় রাকাত শেষ করে তাশাহুদ পড়বে, দোয়ায় দুরূদ শরীফ দোয়া মানসুরা বলে সালাম ফিরাবে। এই নিয়মে পরে চার রাকাতের যে নিয়ম, সেখানে দুই রাকাতের মাঝখানে তাশাহুদ পড়বে, আবার দাঁড়িয়ে আবার দুই রাকাত পড়ে, আবার আখেরে বৈঠকে গিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মানসুরা বলে সালাম ফিরাবে। এই আমাদের নামাজের প্রথম A to Z। এই কথাটুকু যদি আল্লাহ তাআলা কত রাখার সময় লাগবে, কয় আয়াত লাগতো, এই জিনিসটাই তিনি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছেন। তো যাই হোক, তারপরে আমরা আমাদের মধ্যে নামাজ পড়ি। তো কোরআনের বিষয় যেমন একটি হাদিস আছে যে না জানিয়া বলা মিথ্যা বলার সমান। আমরা শুনিয়া শুনিয়া দেখিয়া দিকে নামাজ পড়তেছি, কিন্তু আল্লাহ তাআলা কোরআন মজিদ দিয়ে দিছে আমাদের জীবন বিধান। আমরাও বলি ঠিক, ওয়াজে গেলে বলি ঠিকই যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, অত জন্ম থেকে এই পর্যন্ত আমরা অনেকে নামাজ পড়তেছি, সূরা ফাতিহার অর্থ আমরা জানি না। কি বলি আল্লাহর কাছে মসজিদে গিয়া, মসজিদে গিয়ে ওয়াদা করি একটা, মসজিদ থেকে বাইরে করি আরেকটা। কারণ আমরা যে কি বলি আমরা বুঝি না, হুজুর কি বলে হুজুর বুঝে না। আল্লাহর কাছে ওয়াদা করি আছে সরল সঠিক পথ খোঁজার জন্য। আল্লাহ বলছে সরল সঠিক পথ আল কোরআন, অথচ আল কোরআন আমরা দূরেও দেখি না, যদিও পড়ি মুখস্থ। খতমে তারাবিতে খতমে তারাবি মানুষ মরলে খতম, বাস এই পর্যন্ত কোরআনের কাজ শেষ। কোরআন যে আমাদের জীবন বিধান দিয়েছে কোনো পড়ে দেখি নেই। তো যাই হোক, এই বিষয়টা আপনার এই যে সালাত according to Quran following commandment, তো এই জিনিসটা সজল রোশনের এই ভিডিও থেকে আমরা দেখতে পারবেন যে কোরআনের সালাত বনাম আমাদের নামাজ, দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।